আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার মুহিবুল হাসান চৌধুরী নওফেল ভাই আপনাদের উদ্দেশ্যে এখন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন।
ধন্যবাদ। এখানে স্বেচ্ছাসেবক লীগ এবং আমাদের অঙ্গ সংগঠন সমূহের সকল কর্মীবৃন্দকে ঈদ মোবারক জানাচ্ছি। সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। আজকে এই পুনর্মিলনীতে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন, সমাবেশ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানও হবে। এটা খুবই চমৎকার উদ্যোগ, এই জন্য আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আর এইভাবে করে যাতে আমরা ওয়ার্ডে ওয়ার্ডে, থানাতেও আপনারা ছোট ছোট করে সাংস্কৃতিক অনুষ্ঠান বৈশাখ উপলক্ষে করতে পারেন, এটা আমার মনে হয় খুব ভালো হবে। আমাদের তরুণ প্রজন্মের সন্তানরা যাতে অপরাধমূলক কার্যক্রম বা নিজেদের মধ্যে সংঘর্ষ হানাহানিতে লিপ্ত না হয়, এর জন্য একটা কাজ হবে যে সাংস্কৃতিক অনুষ্ঠান স্বেচ্ছাসেবক লীগ অথবা ব্যক্তিগতভাবেও প্রত্যেক ওয়ার্ডে আমার মনে হয় করলে ঈদের পরে ঈদ পুনর্মিলনী এবং বৈশাখ, যেহেতু আমাদের আগামীকাল শুভ নববর্ষ, সবাইকে শুভ নববর্ষ জানাচ্ছি। আর সবাই এইভাবে করে সাংস্কৃতিক কার্যক্রম, বিনোদনমূলক কার্যক্রম, সুস্থ বিনোদনমূলক কার্যক্রম করে যেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে বলেছেন, সেটা আপনারা অবশ্যই সেটা পালন করবেন। আমি আবারও সবাইকে শুভেচ্ছা এবং ঈদ মোবারক, আগাম আগাম নববর্ষ জানিয়ে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
Shapla Television, দেশীয় ঐতিহ্যের ধারক।